কই গো, দেখো মেয়েটা কোথায় গেল, আর কতক্ষণ লাগবে? আর কিছুক্ষণের মধ্যেই তো সন্ধে হয়ে যাবে, অনেকটা পথ, আবার রাস্তাটা তো জানো।
এতদিন পর মেয়েটাকে একটু ঘুরতে নিয়ে যাচ্ছ, কতদিন তো বেরোয়নি, একটু সাজুগুজু তো করবেই। রিমি, রিমি, কত দূর হলো মা? এই তো মা, আমি পুরো রেডি, তোমরা রেডি হয়ে গেছো? চলো চলো চলো।
হ্যাঁ চলো।
কি হলো, গাড়ি স্টার্ট নিচ্ছে না কেন?
সেটাই তো বুঝতে পারছি না, মনে হচ্ছে আমাদেরকে হেঁটেই চলে যেতে হবে। এখান থেকে বাড়ি বেশি দূর না, চলো আমরা হেঁটেই চলে যাই।
এই অন্ধকারের মধ্যে এভাবে যেতে আমার কিন্তু বড্ড ভয় করছে।
আরে ভয়ের কিছু নেই, এসব জায়গায় ছোটবেলাতে কত ছুটে বেরিয়েছি, কোনো চিন্তা নেই, চলো আমি সব চিনিয়ে নিয়ে যাচ্ছি। এই দেখো রিমি, এটাই তোমার দাদুর বাড়ি। তোমার দাদু যখন মারা যায় তখন সে সেই বাড়িতে এসেছিলাম, আবার এই এখন এলাম।
এসে গেছেন ছোটবাবু, এত দেরি হলো যে?
আর বলো না কাকা, রাস্তায় গাড়িটা খারাপ হয়ে যায়, সেখান থেকে হেঁটে হেঁটে এলাম।
এসো এসো বাবা, চলে এসো, ভিতরে এসে বসো। তোমরা ওই দিকের ডাইনিং এ গিয়ে বসো, আমি তোমাদের খাবার ব্যবস্থা করে নিচ্ছি।
খাওয়া দাওয়া শেষ করে উপরে বাবার ঘরেই রিমিকে ও পারিকে একসঙ্গে ঘুমাতে দিয়ে এলাম। আমার ঘুম আসছিল না, তার জন্য বাইরে বারান্দা দিয়ে একটু পায়চারি করতে বেরোলাম। ঘর থেকে বেরোতেই এক অদ্ভুত আওয়াজ আমার কানে এলো। আওয়াজটা সন্ধান করতে করতে আমি পৌঁছে গেলাম দক্ষিণের জানালার কাছে। সেখানে গিয়ে জানালা দিয়ে তাকাতে যা দৃশ্য দেখলাম তাতে আমার লোম খাড়া হয়ে গেল। দেখলাম কাকা সজোরে কোদাল চালাচ্ছে। কিছুক্ষণের মধ্যেই শরীরটা বিলীন হয়ে একটা কঙ্কালে পরিণত হয়ে গেল। সেটা দেখেই আমি অজ্ঞান হয়ে গেছিলাম। যখন আমার জ্ঞান ফিরল তখন দেখলাম রিমি ও পারি আমার পাশে বসে আছে। পরদিন সকালবেলা সাইডের বাজারে গিয়ে একজনকে জিজ্ঞাসা করলাম হারু কাকার জন্য।
কোন হারুবাবুর কথা বলছেন বাবু? ওই দক্ষিণের জঙ্গলের পোড়ো বাড়িটাই যে থাকতেন, তিনি তো এক বছর আগেই মারা গেছেন।
কিভাবে মারা গেলেন তিনি, সেসব ব্যাপারে কিছু জানো?
বাবু, এক বছর আগেরই তো কথা। হারুবাবুকে ডাকাতের দলেরা মেরে ওই সাইডের বাগানে পুঁতে দিয়ে যায়। তারপর থেকে অনেকেই দেখেছে সেখানে হারুবাবুকে।